ইসলামি ছাত্রশিবির বাংলাদেশের ছাত্র সমাজকে জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষতা সাধনের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। নিঃসন্দেহে আপনারা জানেন যে ইসলামি ছাত্রশিবির একটি প্যাকেজ প্রোগ্রাম আলোকে একজন শিক্ষার্থীকে গড়ে তোলে। আমরা একজন ছাত্র হিসেবে একজন শিক্ষার্থীর একাডেমিক এক্সেলেন্সি প্রয়োজন, সেই একাডেমিক এক্সেলেন্সি অর্জনের জন্য যা কিছু প্রয়োজন, যে সাপোর্ট প্রয়োজন, যে শৃঙ্খলা প্রয়োজন, যে রুটিন মেনটেন প্রয়োজন, যেভাবে করে মোটিভেশন প্রয়োজন, সবগুলো আয়োজনই ছাত্র শিবির করে থাকে। এবং আপনারা আমাদের সাথে একমত হবেন যে একজন শিক্ষার্থী শুধুমাত্র একাডেমিক এক্সিলেন্সিটি তার জন্য যথেষ্ট নয়, বরং এই একাডেমিক যোগ্যতার পাশাপাশি তার মধ্যে সততা থাকতে হবে, দক্ষতা থাকতে হবে, লিডারশিপ কোয়ালিটি থাকতে হবে, সফট স্কিল থাকতে হবে, দেশপ্রেম থাকতে হবে। এই দেশপ্রেম, আমরা আমাদের এই বাংলাদেশকে ভালোবাসি, দেশমাতৃকাকে ভালোবাসি, এই দেশকে পৃথিবীর বুকে উচ্চ মর্যাদাশীল একটি দেশ হিসেবে রিপ্রেজেন্ট করার জন্য যে আন্তরিকতা, ভালোবাসার মধ্য দিয়ে একজন শিক্ষার্থী গড়ে ওঠা প্রয়োজন, এই সব কিছুর প্যাকেজের নামই হচ্ছে ইসলামি ছাত্রশিবির। আজকের আয়োজন আমাদের অনেক শত শত আয়োজনের মধ্যে একটি আয়োজন। আমরা ইতিমধ্যে জেনেছেন যে সায়েন্স ফেস্ট আয়োজন করেছি, বিজনেস কার্নিভেল আয়োজন করা হয়েছে আমাদের, এরপর আমরা বিভিন্ন বিজনেস সামিট আয়োজন করেছি, ইউথ সামিট আয়োজন করেছি, যারা পলিটেকনিকে পড়াশোনা করেন তাদেরকে নিয়ে আলাদা সামিট আয়োজন করেছি, প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে নিয়ে আয়োজন করেছি, মেডিকেল অধ্যয়নরত যারা আছেন তাদেরকে নিয়ে মেডিকেল সামিট আয়োজন করি। এভাবে করে এই সমাজের, এই রাষ্ট্রের একজন শিক্ষার্থী তার ক্যারিয়ারের জায়গা থেকে তার ক্যারিয়ারের গোল নির্ধারণ করে কোথায় যাওয়া প্রয়োজন, এই সামষ্টিক প্রচেষ্টাগুলো আমরা করে থাকি আলহামদুলিল্লাহ। তো কিছুদিন আগে আমরা একটা আয়োজন করেছিলাম যে ফিউচার সায়েন্টিস্ট মিট আপ। আলহামদুলিল্লাহ সেখানে আমি অবাক হয়েছি যে আমাদের এই সমাজের, এই রাষ্ট্রে ছোট ছোট বন্ধুরা, শিক্ষার্থীরা তাদের মাথায় এত ইনোভেটিভ আইডিয়াগুলো তারা জেনারেট করতে পারে, তারা শেয়ার করতে পারে। এবং শুধু বাংলাদেশে না, সেখানে যারা এসেছিল এদের মধ্যে অনেকেই পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন ওয়ার্ল্ড কম্পিটিশনগুলোতে অংশ নিয়েছে। একটা মজার তথ্য হলো, দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে যে সায়েন্স ফেস্ট আয়োজন করেছিলাম, সেখানে যিনি চ্যাম্পিয়ন হয়েছিলেন সেই টিম তারা পরবর্তীতে এবছরই নিউ ইয়র্কের অর্থাৎ ইউএসের একটি ওয়ার্ল্ড কম্পিটিশনে তারা সেখানে থার্ড পজিশন অর্জন করেছিল। এটা নিঃসন্দেহে ছাত্র শিবির অর্জন নয় শুধুমাত্র, এটি আমরা মনে করি বাংলাদেশের ছাত্র সমাজের রিপ্রেজেন্টেশন এবং সামগ্রিকভাবে এই জাতির জন্য অর্জন। এই গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন হয়তো মিডিয়ার কল্যাণে যে সাতক্ষীরায় একজন ভাই বোরহানউদ্দিন নামে, তিনি একটি যুদ্ধ বিমান আবিষ্কার করেছেন। তো এই যে আমাদের শিক্ষার্থীরা আমাদের এখানে ছড়িয়ে ছিটিয়ে থাকা গ্রামে গঞ্জে বিভিন্ন প্রতিষ্ঠানে ছাত্র শিবির এই আয়োজনগুলো দিয়ে মধ্য দিয়ে মূলত সবাইকে অ্যাকোমোডেট করতে চায়, সবাইকে একটা বুস্ট আপ করতে চায়, তাদের স্বপ্নগুলোকে আরও বেশি জাগিয়ে দিতে চায় এবং আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। অনেকে বিভিন্নভাবে আমাদের প্রজেক্টের ক্ষেত্রে হেল্প চান, আমরা সেটাও আমাদের সামর্থ্যের আলোকে চেষ্টা করছি, অথবা যারা সেখানে ভালো কন্ট্রিবিউট করতে পারবে তাদের সাথে কানেক্ট করিয়ে দেওয়ার চেষ্টা করছি। তা আলহামদুলিল্লাহ এই আজকের আয়োজনের জন্য আমি প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে এবং সকল পার্টিসিপেন্টসকে আন্তরিক মোবারক জানাচ্ছি। আপনারা নিঃসন্দেহে জানেন যে মুসলিম সভ্যতার একটি সোনালী যুগ ছিল। অষ্টম থেকে তেরো শতাব্দীর এই সময়টাকে গোল্ডেন এজ বলা হয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যারা পৃথিবীতে কলোনি স্থাপন করেছে, সে পশ্চিমা সভ্যতা, তারা পুরো পৃথিবী থেকে লুটপাট করে পৃথিবীর মুসলমানদের জ্ঞান বিজ্ঞানকে ধ্বংস করে দিয়ে সেখানে রক্তপাত ঘটিয়ে তারা এই গোল্ডেন এজকে ন্যারেটিভ দাঁড় করিয়েছে, এটা একটা ডার্ক এজ। অথচ এটা ছিল তাদের জন্য সবচেয়ে বড় ডার্ক এজ, কিন্তু সেই ডার্ক এজটা তারা টোটাল বিশ্ববাসীর উপরে চাপিয়ে দিয়েছে। এই সময়টাতেই এই আল ইসমাইল আল জাজারি, তিনি আপনারা জানেন যে রোবোটিক্স এবং স্বয়ংক্রিয় যন্ত্রের জনক ওনাকে বলা হয়। এবং ওনার একটা গুরুত্বপূর্ণ বই আছে, সেটা হলো কিতাব ফি মারিফাত আল হিয়াল আল হান্দাসিয়া, এবং এই বইটাতে তিনি একশোটি যান্ত্রিক আবিষ্কারের কথা বলেছেন। দেখুন, আজ থেকে প্রায় আটশো বছর আগে এই বইয়ের যে তত্ত্ব ছিল, সেই তত্ত্বের মধ্য দিয়ে আজকের এই রোবোটিক্স এবং আমরা যেটা রোবোটিক্স যে নলেজ অথবা আবিষ্কার, সেগুলো আজকে দেখতে পাচ্ছি। সে সময়টাতে ইবনে আল হাইথাম নামে একজন বিজ্ঞানী ছিলেন এবং উনি সর্বপ্রথম ক্যামেরার যে ধারণা, এই ক্যামেরা আবিষ্কারের ধারণা দিয়েছিলেন। আজকে যদি আমরা ক্যামেরার কথা চিন্তা করি, আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ পার্ট হয়ে গিয়েছে। তো এই যে বিভিন্ন বিজ্ঞানীরা বিভিন্ন আবিষ্কার করেছেন, আব্বাস ইবনে ফিরনাস তিনি আজ থেকে এক হাজার বছর আগে তিনি উড়ার স্বপ্ন দেখেছেন যে কিভাবে উড়তে হয়, পাখিকে দেখে তিনি উড়ার স্বপ্ন দেখেছেন এবং উড়ার তত্ত্ব দিয়েছেন, এবং তার তত্ত্বের উপর ভিত্তি করে আজকে পৃথিবীতে আমরা প্লেন, বিভিন্ন আকাশযানগুলো দেখতে পাচ্ছি। আবু আল কাসিম আল জাহরাবি তিনি সার্জারি, বর্তমান যে চিকিৎসা বিজ্ঞানে সার্জারি করা হয়, অস্ত্রোপচার করা হয়, এই অস্ত্রোপচারের তত্ত্ব পাশাপাশি অস্ত্রোপচারের জন্য যে টুলস প্রয়োজন, এই টুলসগুলো তিনি সেখানে ধারণা দিয়েছিলেন। আমরা একজন মহিলা বিজ্ঞানীর নাম জানি যে মারিয়াম আল আস্ট্রোলবি, এই তিনি অ্যাস্ট্রোনমের তত্ত্ব দিয়েছিলেন এবং তার সেই তত্ত্বের উপরে ভিত্তি করে পরবর্তীতে এখন ক্যাম্প কম্পাস, এরপরে স্যাটেলাইট নেভিগেশন সহ পৃথিবীর যে আধুনিক যত আবিষ্কার আছে, সে আবিষ্কারগুলো হয়েছে। এমন হাজার হাজার বিজ্ঞানীর নাম আপনারা খুঁজে পাবেন যদি সে সময়ের ইতিহাসগুলো পড়েন। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আমাদের সেই ইতিহাসগুলোকে আজকে যারা পশ্চিমা সভ্যতা, তারা জ্ঞান বিজ্ঞানের একমাত্র ধারক বাহক হিসেবে নিজেদেরকে দাবি করে, আর মুসলমানদের ইতিহাসকে তারা পরিবর্তন করে দিয়েছে। এজন্য আমরা এই আয়োজনগুলোর মধ্য দিয়ে আমাদের সেই ইতিহাসগুলোকে পুনর্জাগরণ করতে চাই এবং নতুন করে প্রজন্মের মাঝে স্বপ্নগুলো এঁকে দিতে চাই যে আগামী দিনেও আমাদের সামনে সেই সোনালী যুগ ফিরে আনার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আমি আশা করি আজকে যারা এখানে অংশ নিয়েছেন, আপনাদের হাত ধরে আপনাদের স্বপ্নের মধ্য দিয়ে আমরা সেই যুগের আবার ফিরে যাব এবং আগামী সভ্যতা বিনির্মাণ করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, জ্ঞান বিজ্ঞান যারা শ্রেষ্ঠত্ব তারাই পৃথিবীকে নেতৃত্ব দিবে। নবী আলাইহিস সালামদেরকে যদি আমরা পর্যালোচনা করি, পৃথিবীতে নেতৃত্বের জায়গা থেকে সবচেয়ে প্রায়োনিয়র জায়গা ছিলেন তারা, কারণ আল্লাহ তাআলা সরাসরি নবী এবং রাসূলদেরকে বাছাই করেছেন। সে নবী এবং রাসূলদের অনেক গুণাবলী ছিল, পার্টিকুলারলি আলাদা আলাদা করে অনেক কৌশল ছিল, মোজেজা ছিল, কিন্তু দুটি গুণাবলী আল্লাহ তাআলা সকল নবী আলাইহিস সালামদের মাঝে কমনলি দিয়েছিলেন। একটা ছিল ইলম ওয়াল হিকমা, জ্ঞান এবং প্রজ্ঞার শক্তি। আমরা সূরা বাকারা যখন পড়বেন তালুতের একটা ঘটনা পাবেন। সে তালুতকে আল্লাহ তাআলা যখন নেতা বাছাই করলো, তার সম্প্রদায়ের লোকেরা কোশ্চেন তৈরি করলো যে তালুতের কি এমন যোগ্যতা আছে সে আমাদের নেতা হবে। তখন আল্লাহ তাআলা বলছেন যে তাকে দুটো গুণে বিশেষভাবে গুণান্বিত করা হয়েছে। একটা হলো বাস্তাতাম ফিল ইলম ওয়াল জিসম, শারীরিকভাবে তিনি সক্ষম ছিলেন, ফিট ছিলেন এবং জ্ঞান দ্বারা ওনাকে সমৃদ্ধ করা হয়েছে। তো এজন্য ইসলাম এমন একটি ধর্ম, দেখুন এটা জ্ঞানকে শুধুমাত্র প্রমোট করে নাই, মোটিভেশন দেয় নাই, বরং ইবনে মাজার হাদিস দ্বারা এই জ্ঞান অর্জনকে আল্লাহ তাআলা ফরজ, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এটা অবশ্যই কর্তব্য হিসেবে উপস্থাপন করা হয়েছে। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমা, প্রত্যেক নরনারীর উপর জ্ঞান অর্জন করাকে ফরজ করে দেওয়া হয়েছে। এজন্য আমাদের এই জ্ঞান অর্জনের যে স্পৃহা, এটা প্রজন্মের মধ্যে জাগিয়ে দিতে হবে। আমরা জ্ঞান অর্জনের ক্ষেত্রে যদি দেখি ধাপগুলো কি, কিভাবে জ্ঞান অর্জন করতে হয়, এটা আল্লাহর নির্দেশনা হচ্ছে ইকরা, পড়া, পড়ার মধ্য দিয়ে জ্ঞান অর্জন হয়, দেখার মধ্য দিয়ে জ্ঞান অর্জন করে। মানুষের দেখা এবং চিন্তা শক্তি এ দুইটা প্যারালালি কাজ করে। আপনি যখন যে জিনিসটা বেশি বেশি দেখবেন, আপনার চিন্তার মাঝে বা মনের যখন অবসর থাকে তখন সে বিষয়গুলোই সবচেয়ে বেশি আসে। এজন্য আল্লাহর সৃষ্টি রাজের দিকে আমাদেরকে দেখা, এবং সেটা নিয়ে আল্লাহ তাআলা যেটা বলেছেন যে আফালা ইয়াতাফাক্কারুন, তোমরা চিন্তা ভাবনা করবা না, আফালা ইয়াতাদাব্বারুন, তোমরা একটু গবেষণা করবা না, তোমরা পৃথিবীর বিভিন্ন যে আল্লাহর সৃষ্টি রাজি রয়েছে, গ্রহ নক্ষত্র সূর্য চন্দ্র, এর দিকে তাকাবা এবং এটা নিয়ে তোমরা গভীরভাবে চিন্তা করবা, এবং একটা পর্যায়ে তোমাদের মনের মধ্যে অনুভূতি আসবে যে আল্লাহ তাআলা তো এগুলোকে অনর্থক সৃষ্টি করেন নাই।
সম্মানিত ভাইয়েরা, এই জ্ঞানের জায়গা থেকে আজকে আমরা এ প্রজন্মে এসে কিছুটা ধাক্কা খাচ্ছি। আমরা যদি আজ থেকে তিরিশ বছর আগের প্রজন্মের কথা চিন্তা করি, তখন পড়ার প্রতি একটা আগ্রহ বেশি ছিল। এখন ডিভাইস আসার কারণে এই পড়াশোনার আগ্রহটা অনেক কমে গেছে। ছাত্র শিবির একটি চমৎকার উদ্যোগ আমরা নিচ্ছি ইনশাল্লাহ, যদি আল্লাহ আমাদের সহায় হয়, আপনারা সহযোগিতা করেন, আমরা সফল হব। আমরা বিশ বছর ব্যাপী দুই হাজার পঁয়তাল্লিশ সালকে টার্গেট করে রিডিং মুভমেন্ট নামে একটা মুভমেন্ট চালু করব। এবং আমাদের এই মুভমেন্টের আলটিমেট গোলটা হবে একজন শিক্ষার্থী, একজন মানুষ তার দৈনন্দিন কাজগুলো যেভাবে করে করে, অর্থাৎ আমাকে প্রত্যেকদিন ঘুমাইতে হয়, আমাকে প্রত্যেকদিন খেতে হয়, গোসল করতে হয়, এরকম একটা কন্টিনিউয়াস অভ্যস্ততার মধ্য দিয়ে একজন শিক্ষার্থী বই পড়বে। বই পড়াটাও এরকম একটা নিয়মিত কাজের একটা পার্ট হয়ে যাবে এবং অভ্যস্ততা চলে আসবে। এটা নিয়ে আমাদের নানান আয়োজন আছে, ইভেন্টগুলো আছে, এটা পর্যায়ক্রমে আমরা আসবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে এই জ্ঞান অর্জনের ক্ষেত্রে পৃথিবীর ন্যাচারাল সায়েন্সের দিকে তাকানোর জন্য অনুরোধ করব। দেখুন, পৃথিবীতে আজকে আমরা যত আবিষ্কার বলি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এরপরে হচ্ছে রোবোটিক্স, এআই, যা কিছু আছে না কেন, এটা একটা সময় নেচারের মধ্যে ছিল। আমরা যদি নিউটনের দিকে দেখি যে নিউটন গাছের নিচে বসেছিলেন, হঠাৎ একটা আপেল পড়লেন এবং সেখান থেকে তিনি দেখে চিন্তা করলেন যে আপেলটা উপরে না গিয়ে নিচে কেন পড়লো। এই চিন্তা শক্তি থেকে কাজ করতে করতে একটা পর্যায়ে তিনি থিওরি অফ গ্র্যাভিটি আবিষ্কার করলেন। আজকে যখন আমরা অক্সিজেন আবিষ্কার যিনি করেছেন, কিন্তু আপনি একটু চিন্তা করে দেখুন যে অক্সিজেনটা কি আবিষ্কারের আগে এ সমাজে ছিল না? অর্থাৎ আমাদের চারপাশে পরিবেশের মধ্যে ছিল না? ছিল, কিন্তু তার আগের কারো মাথায় কেন অক্সিজেন নিয়ে থিওরিটা মাথায় আসলো না, চিন্তা করলো না, আবিষ্কার করতে পারলো না? ইন the same ওয়েতে প্রত্যেকটা বিষয় এভাবে করেই আসলে হয়। এই যখন আমরা এখন এরোপ্লেনে করে উঠছি, তো যখন পৃথিবীতে পাখি উঠতো, পৃথিবীর শুরু থেকে তো পাখি ছিল, পাখিগুলো উঠতো, তো কে একজন হয়তো পাখি দেখে তার মনের মধ্যে এই আশা জন্ম নিয়েছে যে পাখি যদি উঠতে পারে তাহলে আমরাও এরকম কোনো একটা যন্ত্র আবিষ্কারের মধ্য দিয়ে হয়তো উঠতে পারবো। এজন্য আপনি আল্লাহর এই সৃষ্টিরাজির দিকে তত বেশি তাকাবেন, গভীর দৃষ্টি দিয়ে চিন্তা করবেন, ভাবনা করবেন, তত বেশি আল্লাহ তাআলা নতুন নতুন আবিষ্কারের সুযোগ আমাদেরকে দিবে। আমরা বিজ্ঞানের যে লক্ষ্য, এই লক্ষ্যের দিকে যদি তাকাই, বিজ্ঞানের লক্ষ্য হচ্ছে মানুষের কল্যাণের জন্য সেটা কাজে লাগবে। পৃথিবীর প্রত্যেকটা ইস্যুর ভালো দিক রয়েছে, খারাপ দিক রয়েছে। আজকে যদি আপনি দেখেন যে ড্রোন আবিষ্কার হচ্ছে পৃথিবীর অনেক জায়গায়, এখানে অনেক ভাইয়েরা ড্রোনের প্রজেক্ট নিয়ে এসেছেন। এই ড্রোন দিয়ে আপনি চাইলে পৃথিবীর মানবতাকে ধ্বংস করে দিতে পারেন। তার মানে একটা ড্রোন দিয়ে আপনি চাইলে পৃথিবীকে ধ্বংস করে দিতে পারেন, আবার চাইলে এই ড্রোন দিয়ে আপনি মানবতার কল্যাণেও কাজে লাগাতে পারেন। এখানে কৃষি সব বিভিন্ন উপকরণ, আমি কিছু প্রজেক্ট দেখেছি যে কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য এই প্রযুক্তিকে ব্যবহার করা। আমরা অ্যাটমিক পাওয়ার দেখেছি, আজকে যারা পৃথিবীতে মানবতার কথা বলে, মানবতার সবচেয়ে বড় ধারক বাহক তারা, তারাই কিন্তু পৃথিবীতে প্রথম অ্যাটমিক বোমার প্রয়োগ করেছিল। এবং আজকে হিরোশিমা নাগাসাকি যে ভয়াল যে ধ্বংসযজ্ঞ, সেটার জন্য তারাই দায়ী ছিল। অথচ অ্যাটমিক পাওয়ার দিয়ে আপনি চাইলে কিন্তু মানুষের কল্যাণের জন্য কাজ করতে পারেন, কল্যাণের জন্য সেটা কাজে লাগাতে পারেন। এজন্য ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা সকল কিছুর একটাই লক্ষ্য, সেটা হলো মানুষের কল্যাণের জন্য যেন সেটা কাজে লাগে। আজকে এখানে রোবোটিক্স যে অটোমেশন সিস্টেম, আমরা বিশ্বাস করি বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে অপার সম্ভাবনা রয়েছে। এই অপার সম্ভাবনাতে যদি রোবোটিক্স এবং এআই এর প্রয়োগটা সবচেয়ে ভালোভাবে করা যায়, আমরা এখান থেকে অনেক ভালো কিছু অর্জন করতে পারবো। এবং বাংলাদেশ, যে স্বপ্নের বাংলাদেশ, জুলাই শহীদদের আকাঙ্ক্ষিত যে বাংলাদেশ, আমরা বাংলাদেশকে যে জায়গায় দেখতে চাই, আমরা মনে করি এই প্রজন্মের হাত ধরে সেটা সম্ভব হবে ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রাইভেট বিশ্ববিদ্যালয় পশ্চিম শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইসমাইল আল জাজারি রোবোটিক্স ফেস্টের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি পরিকল্পনাবিদ সিরাজুল ইসলাম, বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা, আজকের ইভেন্টে অংশগ্রহণকারী প্রতিযোগী শিক্ষার্থী ভাই এবং বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি শুরুতে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আজকের এই সুন্দর আয়োজনে আমরা সম্পৃক্ত হতে পেরেছি, অংশগ্রহণ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমি আজকের এই আয়োজনের জন্য প্রাইভেট বিশ্ববিদ্যালয় শাখাকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি যারা আজকের এই আয়োজনে পার্টিসিপেট হিসেবে অংশ নিয়েছেন আপনাদেরকেও মোবারকবাদ জানাচ্ছি। এখানে অনেকগুলো প্রতিযোগিতা হয়েছে, তিনটি ইভেন্ট ছিল। তো আশা করছি যারা ভালো করেছেন তারা পুরস্কারপ্রাপ্ত হবেন, আবার যারা অংশগ্রহণ করেছেন ইনশাআল্লাহ আপনারাও ভবিষ্যতে পুরস্কারের জন্য বাছাই হবেন ইনশাআল্লাহ। এবং আমার সামনে আজকে যারা বসে আছেন, আমরা বিশ্বাস করি আমাদের সোনালী যুগের যে বিজ্ঞানীদের নাম আজকে আমরা দেখছি, পড়ছি, যাদের নামে আমরা ইভেন্ট আয়োজন করছি, এবং আপনাদের নামও ইনশাআল্লাহ ভবিষ্যতে একসময় এভাবে ইভেন্ট আয়োজন হবে। আপনারা নিজেদেরকে সেভাবে গড়ে তুলবেন। আমরা আবারও সকল বিজ্ঞান, সকল জ্ঞান, সকল কিছুর উৎস একটাই, একটাই আমাদের লক্ষ্য, সেটা হলো সেটা যেন মানুষের কল্যাণে কাজে লাগে। এই আয়োজনের জন্য আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।